আলাইকুম রবীন্ন আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন নেক্সট মান্থ আমি ব্যাক এন্ড সফটওয়্যার ডেভেলপমেন্ট ক্যারিয়ার ট্রাক একটা কোর্স নিচ্ছি এই কোর্স আমি ইনস্ট্রাক্টর হিসেবে থাকব এবং ব্যাক জেড আপনাদেরকে আমি শেখাবো অনেকে আমাকে হয়তো চিনবেন না তাদের জন্য আমার ছোট একটা ইন্ট্রোডাকশন আমার নাম হাবিবুল হাসান আমি একজন সিনিয়র সফটওয়্যার ডেভেলপার কাজ করেছি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বেশ কয়েকটা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিতে এখন কথা হচ্ছে বাংলাদেশে এত কোর্স থাকতে আমি নতুন করে আরেকটা কোর্স কেন লঞ্চ করলাম এই প্রশ্নটা আপনার মাথায় আসতে পারে তো চলেন আমি সেই প্রশ্নের উত্তর দিয়ে নেওয়া যাক ইউনিভার্সিটি শেষ করে আমি নিজেও অনেকগুলো কোর্সে ভর্তি হয়েছিলাম বাট সেই কোর্সগুলো শেষ করার পর কোর্স চলাকালীন সময় আমি ভিডিও দেখে দেখে কোড করতে পারতাম বাট কোর্স শেষ হয়ে গেলে আমি নিজে কোনো প্রজেক্ট করতে পারতাম না আমার কাছে মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট এই সমস্যাটার মধ্যে দিয়ে যায় যে ভাই আমি কোনো প্রজেক্ট করতে পারি না আমি ভিডিও দেখে দেখে কোড করতে পারি সেকেন্ড আর একটা প্রবলেম হচ্ছে কেউ ফ্রন্ট এন্ড শেখায় কেউ ব্যাক এন্ড শেখায় কেউ আলাদাভাবে ক্লাউড শেখায় কেউ আলাদাভাবে নেটওয়ার্ক শেখায় কেউ আলাদাভাবে ডেটা শেখায় কেউ আলাদাভাবে গিট আপ শেখায় বাট কেউ সবগুলো ডট কানেক্ট করে একটা জায়গাতে কম্প্রিহেন্সিভ এবং টোটাল গাইডলাইন রোড ম্যাপ ফলো করে সফটওয়্যার ডেভেলপমেন্ট কীভাবে করা যাবে এই রিলেটেড কোর্স কখনও ক্রাফ্ট করে না কারণ এখানে অডিয়েন্স কম এটা ছোট মার্কেট এখানে ইনকাম কম এবং এখানে ক্রাউড কম আর ঠিক সেই চ্যালেঞ্জটাই আমি নিয়েছি আমি জানি আমার এই কোর্সে অনেক হাজার হাজার স্টুডেন্ট হবে না বাট একজন ভালো সফটওয়্যার ডেভেলপার হতে গেলে যে নলেজগুলো দরকার এবং সেগুলো কানেক্ট করার যে স্কিল দরকার সেগুলো কোথাও না থাকার কারণে সেই অভাব থেকেই আমার এই কোর্সটা ডিজাইন করা বারো বছরে আমি যে জিনিসগুলো শিখেছি সেগুলোকেই বারো মাসে একটা কমপ্রিহেন্স ট্রেনিং হিসেবে আপনাদের সামনে তুলে ধরা এখন কথা হচ্ছে অন্য সব কোর্স থেকে এই কোর্সটা কিভাবে ডিফারেন্ট অন্য সকল কোর্স আপনাকে ফ্রেমওয়ার্ক শেখাবে জাঙ্গো শেখাবে অথবা ডট নেট অথবা জাভা বুট অথবা নোট যে শেখাবে মার্ন স্টেক শেখাবে বাট আমাদের এখানে টোটালি ডিফারেন্ট দেখেন ফ্রেমওয়ার্ক টোটাল ইঞ্জিনিয়ারিং প্রসেস এর ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট মাত্র আর বাকি যে স্কিল সেট গুলো আপনার দরকার হবে সেইগুলো নিয়ে কিন্তু কারো মাথা ব্যথা নাই আর বাকি নলেজগুলো না থাকার কারণে কিন্তু প্রজেক্ট এন্ড টু ডিজাইন ডেভেলপমেন্ট কেউ করতে পারে না যে কারণে আপনাদের পোর্টফোলিও হচ্ছে না এবং যে কারণে আপনাদের চাকরি পেতেও বেগ পেতে হচ্ছে ইভেন চাকরি পাওয়ার পরে আপনারা জুনিয়র থেকে সিনিয়র রোলে মুভ করতে পারছেন না তো আমার যখন পড়ালেখা শেষ হয় আমি এরকম একটা কোর্সের সন্ধানে ছিলাম যেখানে আমাকে একদম এন টু এন্ড আমার সব একাডেমিক এবং নন একাডেমিক স্কিল সেটগুলো এক করে যেন আমাকে বেটার একজন সফটওয়্যার ডেভেলপার হিসাবে করতে পারে এ ধরনের এন্টারপ্রাইজ এবং প্রফেশনাল গ্রেডের কোনো সফটওয়্যার ট্রেনিং ইনস্টিটিউশন আছে কিনা আমি দুই একটা ট্রেনিং করেছি বাট এগেইন ওইগুলোর মেইন প্রবলেমই ছিল যে সবগুলো ডিসকানেক্টেড মোড়ে ছিল কেউ ডেটাবেস নিয়ে কাজ করতো কেউ ফ্রন্ট এন্ড কেউ ব্যাক এন্ড কেউ একটা ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করত বাট এগেইন ওই হান্ড্রেড পার্সেন্ট টাচ পয়েন্ট কোথাও ছিল না অ্যান্ড অন টপ অফ দ্যাট আমি কোর্স করে তো বসে থাকব না আমাকে একটা মানি মেকিং প্রসেসে ঢুকতে হবে সো হোয়াট ইজ দ্য প্রসেস অফ মেকিং মানি ইউজিং সফটওয়্যারস এটা কেউ শেখাতো না তো আপনি যদি অ্যাপ ডেভেলপমেন্ট করেন সেক্ষেত্রে আপনার ব্যাকএন্ডের দরকার আছে আপনি মোবাইলে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার ব্যাকএন্ডের দরকার আছে তো ব্যাকএন্ড ইজ কনসিডার্ড টু বি দ্য কোর অফ সফটওয়্যার ডেভেলপমেন্ট তো এখানে কিন্তু শুধু ব্যাকএন্ড বলতে আমি এপিআই ডেভেলপমেন্ট বুঝাচ্ছি না আপনাদের কি পুরো কোর্সটার মধ্যে আমরা যেটা দেখাবো শুধু এপিআই ডেভেলপমেন্ট না শুধু একটা ফ্রেমওয়ার্ক না মাল্টিপল ফ্রেমওয়ার্ক ডেভেলপমেন্টের যত টেকনিক্স আছে সেগুলো দেখানো হবে ক্যাশিং দেখানো হবে পয়েন্ট টু পয়েন্ট কমিউনিকেশন সকেট দেখানো হবে ভিডিও কলিং অ্যাপ বানিয়ে আপনাদেরকে দেখানো হবে এরকম অফ সফটওয়্যার প্রোডাক্ট আপনাদেরকে বানিয়ে দেখানো হবে সো দ্যাট আপনারা শিখতে শিখতেই পোর্টফোলিও বিল্ডিং প্রসেসের মধ্যে থেকে যান এবং শেখা শেষ হলে এই জিনিসগুলাই আপনার এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারেন টু গেট দ্য সিনিয়র জব জব হাই রিমোট এখন কথা হচ্ছে এই কোর্সটা আমরা কিভাবে করব তো এই কোর্সটা আমাদের প্রত্যেকটা মাসে দুইটা করে মেজর মডিউল রিলিজ দেওয়া হবে তারপরে এখানে আমাদের সেশন থাকবে আবার কোথাও যদি আপনারা ব্লক হয়ে যান সেটা আনব্লক করতে আমাদের একটা টেক্সট বেস অ্যাসিং কোনো সাপোর্ট সিস্টেম থাকবে আর ইমারজেন্সিতে আপনাদের যদি কোথাও একদম আপনারা আনব্লক একদম ডেড লক হয়ে যান সেক্ষেত্রে আমাদের চেষ্টা থাকবে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদেরকে সাপোর্ট দিয়ে সেখান থেকে আনব্লক করে ফেলা আবার বলি এই কোর্সটা হচ্ছে ফুল্লি রেকর্ডেড কোর্স এইটি পার্সেন্ট অফ দ্য কন্টেন্ট যেগুলো আমরা রেকর্ডেড ফর্মে দিব আর টোয়েন্টি পার্সেন্ট অফ দ্য কন্টেন্ট যেগুলো আমাদের জন্য ফর্ম অফ ডকুমেন্টেশন ডিজাইন ডায়াগ্রামস কুইজেস এবং প্রজেক্টস পোর্টফোলিও এইগুলো নিয়ে যাবে এবং এই পুরো টেকনিক্যাল ডেপথের বাইরে আমাদের একটা নন টেকনিক্যাল ব্যাপার আছে হাউ টু মেক মানি ইউজিং সফটওয়্যার আপনি কিভাবে একটা সলো স্টার্ট আপ দিবেন ইন্ডি হ্যাকিং মোডে কিভাবে প্রোডাক্ট মেক করবেন আপনি কিভাবে মার্কেটিং করবেন এই জিনিসগুলোও কিন্তু আপনাদেরকে দেখানো হবে আর একটা সফটওয়্যার বানানোর প্রসেসের মধ্যে আপনি ভেন্ডারের সাথে কিভাবে কাজ করবেন আপনি কাস্টমার সাপোর্ট সেন্টার পেমেন্ট সিস্টেম আদার বিভিন্ন ধরনের থার্ড পার্টি টুলসের সাথে কিভাবে আপনি নিজের প্রোডাক্টটাকে যুক্ত করবেন সেই প্রসেসটাও কিন্তু দেখানো হবে তো আপনাদেরকে আমি বলবো এই কোর্সটা নেওয়ার আগে নিচের লিংকে দেওয়া কোর্স সিলেবাসটা একদম দেখবেন নিচে থেকে নিচে থেকে উপরের দিকে দেখা শুরু করবেন তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন তো আপনারা যদি সফটওয়্যার ডেভেলপমেন্ট শিখতে চান একদম শুরু থেকে সিনিয়র লেভেলের এক্সপার্টিস গেন করতে চান আস্তে আস্তে ধাপে ধাপে লম্বা সময় দিয়ে খুব মনোযোগ দিয়ে ইন ডেপথে ডিটেইলে সহজভাবে তাহলে আপনাদেরকে এই কোর্সে এনরোল করতে বলবো এখানে আমরা এপিআই ডেভেলপমেন্ট এখানে আমরা ব্যাক এন্ড ডেভেলপমেন্ট গিট হাব গিট হাব অ্যাকশন সিআইসিডি আমরা একটু ক্লাউড কম্পিউটিং এ টাচ করার চেষ্টা করব এজেন্ডিক ওয়ার্ক ফ্লোর ডেভেলপমেন্ট ডেটাবেস এবং লিনাক সিস্টেমস নিয়ে আমরা কাজ করব এই পুরো জিনিসটা আমরা বারো মাসে শিখবো কেউ যদি চান পার্ট টাইমে আস্তে আস্তে সে শিখে বারো মাসে ক্লোজ করতে পারেন আবার কেউ যদি চান ফার্স্টার আগাবেন তার মিনিমাম পাঁচ ছয় মাস সময় লাগবে না ও আপনাদেরকে এখন আমি বলবো যে চারটা কারণে আমাদের এই কোর্সটা আপনার করা উচিত নয় ফার্স্ট কারণটা হচ্ছে যদি আপনি মনে করেন দুই তিন মাসে আপনি একজন সিনিয়র সফটওয়্যার ডেভেলপার হয়ে যাবেন আমার এই কোর্সটা করে তাহলে আপনাকে এখানে অবশ্যই ভরতে হওয়া উচিত নয় অবশ্যই আপনি যদি ফুল টাইম কাজ করেন পাঁচ ছয় মাস সেক্ষেত্রে একটা সম্ভাবনা থেকে যায় সিনিয়র সফটওয়্যার ডেভেলপার না হলেও আপনি একটা ভালো অ্যাডভান্স লেভেলের স্কিল নিয়ে চাকরিতে অ্যাপ্লাই করার মতো অবস্থায় চলে যাবেন বাট দ্যাট ইজ নট হাই হোপ ইউল হ্যাভ টু ইনভেস্ট মানি ইউ হ্যাভ টু ইনভেস্ট টাইম অ্যান্ড ইউল হ্যাভ টু ইনভেস্ট ইউর মোস্ট এনার্জেটিক টাইম টু বি এ গুড ডেভেলপার আদারওয়াইজ নট সেকেন্ড পয়েন্টটা হলো আপনি যদি মনে করেন শুধু হীরাবাইয়ের এই ডেপ প্লাস কোর্সটা করেই আমার লাইফে বিশাল একটা চেঞ্জ হবে আর কিছু করতে হবে না সেক্ষেত্রেও আপনার এই কোর্সটা নেওয়া উচিত নয় এই তাবিজটা খুললে আপনি দেখতে পারবেন এখানে একটা কথাই আপনি লেখা রাখতে পারবেন নিজের খাটা নিজে খেটে খাও তার মানে আমি আপনাকে যেই পাতটা দেবো যে টপিকগুলো দিব যে ডেপটা দেবো আমি তো আমার কাজটা করবো সাথে করে আপনার নিজেকেও আপনার কাজটা করতে হবে থার্ড যে পয়েন্টে আপনার এই কোর্সটা করা উচিত নয় সেটা হচ্ছে আপনার ভার্সিটির প্রজেক্ট বা আপনার অফিসের প্রজেক্ট আমাদের দিয়ে করে নেওয়া বা আমাদেরকে এনে দেখানো ভাই আমি এটা তো পারি না সেটা তো পারি না আমাকে এই কাজটা একটু করে দাও এই ধরনের কোনো টেন্ডেন্সি থাকলেও আপনাকে এই কোর্সটা করা উচিত নয় ডেফিনেটলি আপনাদের প্রবলেম নিয়ে আমরা হাই লেভেল ডিসকাশন করতে পারি বাট নো গ্যারান্টি যে আপনাদের প্রবলেম নিয়ে আমরা আমাদের এখানে করাবো ফোর্থ যে কারণে আপনার এই কোর্সটা নেওয়া উচিত নয় সেটা হলো আপনি অলরেডি অনেক উইন্ডো শপিং করে ফেলেছেন অলরেডি অনেক কোর্স করে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছেন অলরেডি আপনার কোর্স মানে উইন্ডো শপিং করতে করতে আমার একটা অবস্থা যে আপনি কোথাও আর ভালো ইনভেস্ট করতে চান না আপনি আমার কোর্সের প্রাইসটা দেখে আমাকে বলবেন ভাই আমার কাছে তো এত টাকা নেই আমার এই করার জন্য আপনাকে আপনার সময় আপনাকে আপনার অর্থ আপনাকে আপনার যে মোস্ট এনার্জেটিক টাইম সেটা আমাকে দিতে হবে আদারওয়াইজ আই কান্ট হেল্প ইউ এটা যদি দেন অনলি মাত্র আপনাকে আমি কিছু জিনিস দিতে পারবো আপনি আরও কিছু জিনিস নিয়ে তারপর একটা ভালো ক্যারিয়ার আপনি ডিজাইন করতে পারবেন আদারওয়াইজ নট তো আপনারা যদি সব জিনিসগুলো মেনে বুঝে নিচের সিলেবাসটা দেখে মনে করেন আমার কোর্সটা নেয়ার মতো আপনার অবস্থায় আছেন সেক্ষেত্রে অবশ্যই ফার্স্টার এনরোল করে নেবেন কারণ ফেব্রুয়ারি পর্যন্ত আমরা এই কোর্সটার প্রাইস ফিফটিন থাউজেন্ড রাখছি এরপরে কিন্তু এটার প্রাইস টোয়েন্টি ফাইভ প্লাস হয়ে যাবে তার মানে প্রায় ফিফটি পার্সেন্ট বেড়ে যাবে এখন ফিফটি পার্সেন্ট অফ অবস্থায় আছে আর ফেব্রুয়ারি পর্যন্ত যদি আপনারা ভর্তি হন সেক্ষেত্রে আরো একটা কোর্স কিন্তু এই কোর্সের সাথে আমরা বান্ডেল করে ফ্রিতে দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে লজিক ডেভেলপমেন্ট অ্যান্ড কোডিং ফান্ডামেন্টাল উইথ ডেটা স্ট্রাকচার্স অ্যান্ড অ্যালগোরিজম এই কোর্সটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন সো দ্যাট আপনার সেখানে গিয়ে প্র্যাকটিস করে আপনাদের ইন্টারভিউ স্কিলসগুলা বেসিক কোডিং এবং প্রবলেম সলভিং ইন্টারভিউ গুলো বুস্ট আপ করিয়ে নিতে পারেন অনেক কথা বলা হয়ে গেছে অনেক প্রমিস অলরেডি আমি করে ফেলেছি বাট আপনাদেরকে একটা জিনিস আমি প্রমিস করতে পারি যে আমাদের এখানে যেহেতু আমরা অল্প সংখ্যক স্টুডেন্ট নিয়ে কাজ করি এবং কোয়ালিটি নিয়ে অলওয়েজ আমরা ফোকাস থাকি আমরা মিক্স করবো যে আপনি এই কোর্স এনরোল হওয়ার পর উইল গেট দ্য বেস্ট এক্সপিরিয়েন্স যেটা বাংলাদেশে হয়তোবা অন্য সব কোর্সে আপনাকে দিতে পারবে না কানেক্টেড সব জিনিসগুলো একসাথে আপনাকে প্যাকেজ করে দেয় এবং আপনার জন্য শুধু চাকরি নয় আপনি বিজনেস ডেভেলপমেন্ট করতে গেলেও যে জিনিসগুলো আপনার দরকার একদম স্টার্ট আপ আপনি গ্রাউন্ড থেকে কিভাবে দিতে পারবেন এই জিনিসগুলো আপনাকে কেউই শেখাবে না প্রমিস বাগের উপর হলার ইচ্ছা যদি সবকিছু সহায় থাকে দারুণ একটা কোর্স হতে যাচ্ছে নেক্সট টু আল মান্থে আপনাদের সাথে তো যারা যারা পারবেন জয়েন করবেন যারা পারবেন না নিজের টপিক লিস্ট দেখে শেখার চেষ্টা করবেন অ্যাগেন আপনি যদি কোথাও আটকে যান ইফ ইউ নো মি আপনি জানেন আমার কাছ থেকে কীভাবে হেল্প নিতে হবে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সবাই শিখতে থাকবেন আরামে থাকবেন আনন্দ থাকবেন আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ আসসালাম